সরাসরি সাক্ষাৎকারে আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় শুধুমাত্র এইচএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য group of companies Advance Chemical Industries Limited বা aci limited. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি এসিআই এর নিয়োগ নিয়ে। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা এসিআই লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এসিআই এর নিয়োগ বিজ্ঞপ্তি। এসিআই কনজিউমার ব্রাঞ্চের নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ। সেলস রিপ্রেজেন্টেটিভ পদে দায়িত্বসমূহ হচ্ছে নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও বয়সের ক্ষেত্রে বলা হয়েছে কমপক্ষে এইচএসসি বা সমমানের পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ 32 বছর। এফএমসিজি পণ্য বিক্রয়ের কমপক্ষে 1 থেকে 2 বছরের যেসব যাদের অভিজ্ঞতা আছে সেই সব প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা অনভিজ্ঞ আছেন তারাও আবেদন করতে পারবেন এবং যারা নির্বাচিত হলে প্রার্থীদের সেলসের জন্য ট্রেনিং দেওয়া হবে। সরাসরি সাক্ষাৎকারের সময় যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে তার মধ্যে রয়েছে সদ্য তোলা রঙিন ছবি সহ সিভি, জাতীয় পরিচয়পত্র ও সকল পরীক্ষার সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে আকর্ষণীয় বেতন, টিএডিএ, সেলস ইনসেন্টিভ, কমিশন এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের 10টি জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারের স্থান, তারিখ ও সময়গুলো হচ্ছে ঢাকায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 10ই জানুয়ারি এবং 17ই জানুয়ারি 2025 তারিখ। স্থান এসিআই সেন্টার, 245 তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। সাক্ষাৎকারের সময় সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 10 ও 11 জানুয়ারি 2025 তারিখ। স্থান ACI depot office, Nandan housing society road 1, city gate, Chattogram. সময় 10টা থেকে বিকাল 4টা। গাজীপুর জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 10 ও 11 জানুয়ারি 2025, এসিআই ডিপো অফিস, 12 বৈকা চন্দনা, টিএনটি, গাজীপুর। সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। সিলেটে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 10 ও 11 জানুয়ারি 2025, এসিআই ডিপো অফিস, 47 ধানসিঁড়ি শাহী ঈদগাহ, সিলেট। সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। ফরিদপুরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 10 ও 11 জানুয়ারি 2025, এসিআই ডিপো অফিস, 6/A, পশ্চিম গোয়ালচামট, নতুন বাস স্ট্যান্ড, ফরিদপুর। সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। রাজশাহীতে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 10 ও 11 জানুয়ারি 2025, এসিআই ডিপো অফিস, বাড়ি নম্বর 307, রোড নম্বর 2, পদ্মা আবাসিক এলাকা, রাজশাহী। সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। ময়মনসিংহে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 10 ও 11 জানুয়ারি 2025, এসআই ডিপো অফিস, 11 খ, কাশর জেল রোড, ময়মনসিংহ। সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। বরিশালে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 10 ও 11 জানুয়ারি 2025 তারিখ, আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা board holding, 299, Forester lane, Nabagram road, Barishal. সময় সকাল 10টা থেকে বিকাল 4টা। কুমিল্লায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 10 ও 11 জানুয়ারি 2025, এসআই ডিপো অফিস হোল্ডিং, 162/খ, ধর্মপুর স্টেশন রোড, কুমিল্লা। সময় 10টা থেকে বিকাল 4টা। এবং খুলনায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 10 ও 11 জানুয়ারি 2025, এসআই ডিপো অফিস, সীমান্ত ব্যাংক বিল্ডিং, কবির বটতলা, পাবলা, দৌলতপুর, খুলনা। সময় 10টা থেকে বিকাল 4টা। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই যে 10টি জেলা, এই 10টি জেলার কাছাকাছি আপনাদের যে জেলাটি হবে সেখানে গিয়ে কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিয়ে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এইচএসসি পাশে আপনি এসিআই এর সেলস রিপ্রেজেন্টেটিভ পদের চাকরিটি পেতে পারেন। এই ছিল এসিআই গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।